হে গাইস, Gungun lifestyle new একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে পয়লা বৈশাখের শপিং করতে। তো শপিং করার আগেই একটু খিদে পেয়ে গেছে, ভাবলাম কিছু একটা খাওয়া যাক। তারপর দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এটা হচ্ছে করলবাগের একদম ফেমাস রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে রোশান্দি কলফি। তো দেখো এখানে আমরা খাবারের প্রথমে মেনুর কার্ডটা দেখছি যে কী কী অর্ডার করা যায়। তারপর দেখো কী কী অর্ডার করেছি দেখো।
মানে স্কোয়ার ট্রায়াঙ্গেল কেন হয়ে গেছে?
তো এই রেস্টুরেন্টটা হচ্ছে বিখ্যাত হচ্ছে ছোলে ভটুরে, একদম নাম করা। তো আমরা যতবারই আসি ছোলে ভটুরে আমরা মাস্ট খাই। তো এখানে দেখতে পাচ্ছ ছোলে ভটুরে অর্ডার করেছিলাম, তারপর হচ্ছে চাউমিনও করেছিলাম আর ধোসা করেছিলাম, আর সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। ব্যাস এইগুলোই। তো অল্প খেয়েছি, কারণ তারপরেও তো আবার রাত্রে ডিনার খেতে হবে না, এখন যদি একটু বেশি খেয়ে নিই চাপ পড়ে যাবে। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, এরপর কী কী শপিং করছি না করছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
হ্যাঁ, চলে এসো, চলে এসো।
তো এখন দেখো আমরা বিশালে চলে এসেছি, সেরকম কিছু মানে মার্কেটে পাইনি। আর এখন তো ঈদও চলে এসেছে না, তো প্রচণ্ড ভিড় ছিল, একদম ঠেলাঠেলি। আর সেরকম কিছু মানে কেনাকাটা করতেও পারিনি, যে মনের মতো জিনিস কিছুই পাইনি। তারপর দেখো বিশালে এসেও সেরকম দেখলাম যে মানে খুব ভালো একটা কালেকশান ছিল না, সেই আগেই যেগুলো ছিল ওল্ড একদম। তো এখান থেকে মানে টুকটাক কিছু কিনেছি, তো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো এখন নিচে গিয়ে বিল পে করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতো টাটা।